এভাবেই নেচে গেয়ে প্রায় ২ বছর হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের মুক্তির মুহূর্তটি উদযাপন করেন দেশটির স্থানীয় বাসিন্দারা। ট্রাম্প ও মধ্যপ্রাচ্যের মধ্যস্থতায় ইসরায়েল ফিলিস্তিন শান্তি চুক্তির আওতায় ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা হামাস একে একে মুক্তি দিয়েছে তাদের হাতে বন্দী জীবিত সকল ইসরায়েলি নাগরিকদের। চুক্তি অনুযায়ী প্রথমে সকালে ৭ ইসরায়েলি বন্দীকে মুক্তি দেয় হামাস। গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিস এলাকা থেকে এসব বন্দীদের মুক্তি দেয়া হয়। পরবর্তীতে ১৩ জনকে মুক্তির মাধ্যমে ২০২৩ সালের ৭ অক্টোবর জিম্মি হওয়া ইসরায়েলিদের মধ্যে জীবিত ২০ জনকে মুক্তি দেওয়া হয়। এ সময় নেওয়া হয় কড়া নিরাপত্তা ব্যবস্থা। সোমবার ১৩ অক্টোবর সকাল ৮টার পর বন্দি মুক্তি প্রক্রিয়া শুরু করা হয়। মুক্তি পাওয়া ওই ইসরায়েলিদের গাজা সীমান্ত পার করে নিজ দেশে নেওয়া হয়েছে। সেখানে ইসরায়েলের সামরিক ঘাঁটিতে তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য পরীক্ষা করা হয়। হামাসের হাতে ৭৩৮ দিন কাটানোর পর ইসরায়েলে ফেরা এসব বন্দীরা নিজ নিজ পরিবারের সদস্যদের সাথে মিলিত হবেন। বিপরীতে ইসরায়েলের কারাগারে থাকা ২,০০০ ফিলিস্তিনিকে মুক্তি দেবার প্রক্রিয়া শুরু করেছে ইসরায়েল। মুক্তি পাবার পর একটি বাস ইতিমধ্যে গাজায় পৌঁছেছে। মুক্তিপ্রাপ্ত বন্দীদের বহনকারী আরও কিছু বাস গাজার দিকে যাত্রা করেছে বলে জানায় আল জাজিরা। মুক্তি পাওয়াদের স্বাগত জানাতে পরিবারগুলো জড়ো হয়েছে গাজার রামাল্লায়। অন্যদিকে আরও ৪৮ বন্দির মৃতদেহ আছে হামাসের কাছে, যেগুলো আজকের মধ্যেই রেড ক্রসের মাধ্যমে ইসরায়েলের কাছে হস্তান্তরের কথা রয়েছে। Tanmoy Mahmud, Channel I online.